দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আলোচনায় আছি আমি মেহেরুন্নেসা, সহকারী অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগ, টঙ্গী সরকারি কলেজ। গত ক্লাসে আমি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে সরল অণুবীক্ষণ যন্ত্র নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব যৌগিক বা জটিল অণুবীক্ষণ যন্ত্র নিয়ে। সরল অণুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন খুব একটা বেশি হয় না, ফলে অতিশয় ক্ষুদ্র বস্তুকে এই যন্ত্রের সাহায্যে ভালোভাবে পর্যবেক্ষণ করা যায় না। যৌগিক বা জটিল অণুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন খুব বেশি হয়, ফলে অতিশয় ক্ষুদ্র বস্তুকে বড় আকারে দেখা যায় এবং ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। চিত্রে তোমরা যৌগিক বা জটিল অণুবীক্ষণ যন্ত্র দেখতে পাচ্ছ। এই যন্ত্রে দুটি উত্তল লেন্স থাকে, একটি হচ্ছে এই ও, যেটিকে বলা হয় অভিলক্ষ, অপরটি হচ্ছে এখানে আছে যেটি ই, সেটি হচ্ছে অভিনেত্র। এই অভিলক্ষটি লক্ষ্যবস্তুর কাছে থাকে আর এই অভিনেত্র চোখের কাছাকাছি থাকে। তোমরা এভাবে মনে রাখতে পারো, এখানে অভিলক্ষ আছে শেষে, লক্ষ্য বস্তুর কাছে এই লেন্সটি থাকবে। আর এখানে নেত্র আছে, নেত্র মানে হচ্ছে চোখ, তাহলে অভিনেত্রটি চোখের কাছাকাছি থাকে। আর এখানে স্টেজে লক্ষ্যবস্তুটিকে রাখা হয়, আর এখানে স্ক্রু আছে, স্ক্রুর সাহায্যে এই অভিলক্ষ অভিলক্ষ এবং অভিনেত্রের মধ্যবর্তী দূরত্ব, লক্ষ্যবস্তুর মধ্যবর্তী দূরত্ব অ্যাডজাস্ট করা যায়। আর এখানে একটি নল আছে, নলটির দু প্রান্তে এই অভিলক্ষ লেন্সটি এবং অভিনেত্র লেন্সটি যুক্ত থাকে। এবারে আমরা দেখব কিভাবে এই যন্ত্রের সাহায্যে কোনো বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি করা হয়। এখানে এবি হচ্ছে একটি লক্ষ্যবস্তু আর এটি হচ্ছে অভিলক্ষ বা অবজেক্টিভ। এই অভিলক্ষ লেন্সের সামনে এই লক্ষ্যবস্তু এবিকে রাখা হয়। বি থেকে একটি আলোক রশ্মি এই আলোক কেন্দ্রের মধ্য দিয়ে সরাসরি চলে যায়, ফলে এখানে বি প্রাইম বিন্দুতে প্রতিবিম্ব সৃষ্টি হয়। আবার আরেকটি আলোক রশ্মি লেন্সে আপতিত হয়ে এই পথে প্রতিসরিত হয় আর এখানে বি প্রাইম বিন্দুতে প্রতিবিম্ব সৃষ্টি হয়। এ থেকে আলোক রশ্মি সোজা আলোক কেন্দ্রের মধ্যে দিয়ে গিয়ে এখানে প্রতিবিম্ব সৃষ্টি করে।
আমরা এখানে দেখতে পাচ্ছি চিত্রে এই বি বিন্দুর প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে এখানে নিচে বি প্রাইম, এবং এ বিন্দুর প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে এখানে এ প্রাইম। অর্থাৎ এখানে এ বি বস্তুটিকে এখানে যে প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে তাতে উল্টো আকারে দেখা যাচ্ছে। আর এটি হচ্ছে বাস্তব প্রতিবিম্ব। আমরা জানি যে লেন্সে যে পাশে বস্তু থাকে তার বিপরীত পাশে যদি প্রতিবিম্ব হয় সেটি হয় বাস্তব প্রতিবিম্ব, আর এখানে হচ্ছে এখানে বাস্তব প্রতিবিম্ব। এখন এই এ প্রাইম বি প্রাইম প্রতিবিম্বটি এই লেন্সের সামনে লক্ষ্যবস্তু হিসেবে কাজ করে। এই লেন্সটি হচ্ছে অভিনেত্র, যেটিকে আমি একটু আগে ই দিয়ে প্রকাশ করেছি, এটিকে বলা হয় আইপিস। এই অভিনেত্রের সামনে এখানে এই প্রতিবিম্বটি লক্ষ্যবস্তু হিসেবে কাজ করবে। এখন এই বি প্রাইম থেকে একটি আলোকরশ্মি এই আলোক কেন্দ্রের মধ্যে দিয়ে এভাবে যাবে, আর আরেকটি আলোকরশ্মি লেন্সে আপতিত হয়ে এই পথে প্রতিসরিত হবে, আর আরেকটি আলোকরশ্মি এ প্রাইম থেকে আলোক কেন্দ্রের মধ্যে সোজাসুজি চলে যায়। এই দুটো রশ্মিকে পিছনের দিকে বর্ধিত করলে এখানে বি ডাবল প্রাইম বিন্দুতে মিলিত হয়, আর এখানে এই রশ্মিটিকে পিছনে বর্ধিত করলে এ ডাবল প্রাইম বিন্দুতে চলে আসে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখন সর্বশেষ যে প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে A double prime B double prime. চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এটি বেশ বিবর্ধিত, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব, কারণ আমরা জানি যে লেন্সের যে পাশে লক্ষ্যবস্তু থাকে সে পাশে যদি প্রতিবিম্ব সৃষ্টি হয় সেটি হয় অবাস্তব প্রতিবিম্ব। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এটি সেই পাশেই আছে, তাহলে A double prime B double prime হবে অবাস্তব প্রতিবিম্ব। এই দুটি লেন্সে প্রতিসরণের পর এই প্রতিবিম্বটি সৃষ্টি হয়েছে, আর এটি হচ্ছে লক্ষ্যবস্তু। তাহলে লক্ষ্যবস্তু এবং প্রতিবিম্ব থেকে আমরা দেখতে পাচ্ছি এই প্রতিবিম্বটি হচ্ছে বেশ বিবর্ধিত, অবাস্তব এবং এটি উল্টো। এভাবে এই যন্ত্রটি কাজ করে, অর্থাৎ লক্ষ্যবস্তুকে বেশ বিবর্ধিত আকারে তৈরি করে। এবারে আমরা বিবর্ধন সম্পর্কে জানব। আমরা জানি যে বিবর্ধন হচ্ছে প্রতিবিম্বের আকার ডিভাইডেড বাই লক্ষ্যবস্তুর আকার। এখানে যন্ত্রের মোট বিবর্ধনকে যদি আমরা এম দিয়ে প্রকাশ করি, আর আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিবিম্বের আকার হচ্ছে এখানে A double prime B double prime, আর এখানে লক্ষ্যবস্তুর আকার হচ্ছে এ বি। তাহলে বিবর্ধন হবে A double prime B double prime divided by A B. আমরা এটিকে এভাবে লিখতে পারি, এখানে এটি আর এটি কাটাকাটি করলে কিন্তু এই রাশিটি থাকছে। আমরা এটিকে এভাবে লিখতে পারি। আবার আমরা দেখতে পাচ্ছি A prime B prime, A prime B prime এটি হচ্ছে এই লেন্সের জন্য প্রতিবিম্ব, অর্থাৎ অভিলক্ষের জন্য প্রতিবিম্ব। আবার এবিটা হচ্ছে লক্ষ্যবস্তু, আর এটি হচ্ছে সর্বশেষ, অর্থাৎ এই লেন্সের জন্য যে সর্বশেষ আমরা যে প্রতিবিম্বটি পেলাম সেটি। আর এ প্রাইম বি প্রাইম হচ্ছে এই লেন্সের জন্য লক্ষ্যবস্তু। আমরা এখন এখান থেকে লিখতে পারি এই রাশিটিকে, যেহেতু এটি হচ্ছে অভিলক্ষের জন্য প্রতিবিম্বের আকার ডিভাইডেড বাই লক্ষ্যবস্তু আকার, তাহলে এই রাশিটিকে আমরা বলতে পারি অভিলক্ষের জন্য বিবর্ধন। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি A double prime B double prime হচ্ছে এই লেন্সের জন্য প্রতিবিম্বের আকার, আর এ প্রাইম বি প্রাইম হচ্ছে এই লেন্সের জন্য লক্ষ্যবস্তুর আকার। তাহলে প্রতিবিম্বের আকার এবং লক্ষ্যবস্তুর আকার এই লেন্সের জন্য যেহেতু এটি, সেজন্য আমরা এই লেন্সের জন্য অর্থাৎ অভিনেত্রের জন্য এটিকে বিবর্ধন হিসেবে নিতে পারি। এটি হচ্ছে অভিলক্ষের জন্য বিবর্ধন আর এটি হচ্ছে অভিনেত্রের জন্য বিবর্ধন। আমরা অভিলক্ষের জন্য বিবর্ধনকে এম not দিয়ে প্রকাশ করতে পারি এবং অভিনেত্রের জন্য বিবর্ধনকে এম ই দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে এটি হলো M naught into M E, মোট বিবর্ধন হবে M naught into M E. আবার আমরা জানি বিবর্ধন হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব ডিভাইডেড বাই লক্ষ্যবস্তুর দূরত্ব। আমরা যখন এই অভিলক্ষ লেন্সটি নিব, এই লেন্সটির জন্য আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি এই লেন্সটি থেকে প্রতিবিম্ব দূরত্ব হচ্ছে এখানে ভি নট, এটি হচ্ছে প্রতিবিম্ব আর এটি হচ্ছে লেন্স। এই লেন্স এবং প্রতিবিম্বের মধ্যবর্তী দূরত্ব আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি ভি নট। আবার লেন্স থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব আমরা দেখতে পাচ্ছি you not. প্রতিবিম্বের দূরত্বকে লক্ষ্যবস্তুর দূরত্ব দিয়ে ভাগ দিলে সেটি হয় বিবর্ধন, আর এখানে অভিলক্ষের বিবর্ধন হবে M naught is equal to minus V naught divided by U naught. এখানে আমরা মাইনাস চিহ্নটি ব্যবহার করেছি কারণ এখানে প্রতিবিম্বটি হচ্ছে উল্টো, প্রতিবিম্ব যদি উল্টো হয় তখন এখানে একটি মাইনাস চিহ্ন ব্যবহার করতে হয়।
আমরা লেন্সের সাধারণ সমীকরণ জানি। এখন এই অভিলক্ষের জন্য আমরা যে সাধারণ সমীকরণ সেটিকে এভাবে লিখতে পারি, কারণ এখানে এটি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, এটি হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব, আর এফ নটটাকে আমরা ধরে নিচ্ছি এই অভিলক্ষের ফোকাস দূরত্ব। এখন আমরা এই সমীকরণের উভয় পাশে মাইনাস ভি নট দিয়ে গুণ করব। গুণ করার পর আসবে এটি, এখানে ভি নট ভি নট কাটাকাটি করে হবে মাইনাস ওয়ান, আর এখানে আগের মতো এটি রয়ে গেছে। ওয়ানকে আমরা এই পাশে নিয়ে আসতে পারি, তাহলে পাচ্ছি minus V naught divided by U naught is equal to one minus V naught divided by F naught. আমরা এখানে দেখতে পাচ্ছি M naught is equal to minus V naught divided by U naught আছে, আবার এখানেও এটি আছে, তাহলে এটি সমান আমরা এম not লিখতে পারি। আবার অভিনেত্রের জন্য অর্থাৎ এই লেন্সের জন্য আমরা লেন্সের সমীকরণ এভাবে লিখতে পারি। এটি হচ্ছে ভিই, ভিইটি হচ্ছে এই লেন্সের জন্য প্রতিবিম্বের দূরত্ব, ইউইটি হচ্ছে অভিনেত্রের জন্য লক্ষ্যবস্তুর দূরত্ব, আর এফই হচ্ছে অভিনেত্রের ফোকাস দূরত্ব। এই সমীকরণের উভয় পাশে আমরা একইভাবে মাইনাস ভিই দিয়ে গুণ করব। এখানে কাটাকাটি করে আমরা পাচ্ছি এটি সমান মাইনাস ওয়ান, আর এগুলো আগের মতোই আছে। ওয়ানকে এ পাশে নিয়ে যেতে পারি, তাহলে আমরা এটি পাচ্ছি। কিন্তু minus V E divided by U E এটি হচ্ছে এই অভিনেত্রের বিবর্ধন, কারণ আমরা জানি বিবর্ধন হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব ডিভাইডেড বাই লক্ষ্যবস্তুর দূরত্ব। আমরা তাহলে এই রাশিটির জায়গায় লিখতে পারি এম ই। এখানেও আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করেছি, কারণ এই ক্ষেত্রেও কিন্তু অবাস্তব প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে এবং উল্টো প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে, সেজন্য আমরা এখানে মাইনাস চিহ্ন ব্যবহার করেছি। এখন আমরা এম is equal to লিখতে পারি M naught into M E. M নটের মান আমরা যেটি পেয়েছি এটি এখানে বসালাম, এম এর মান যেটি পেয়েছি সেটি এখানে বসালাম। এখানে আমরা এই যে মাইনাস ভি আছে, এখানে আমরা ভি এর জায়গায় যদি মাইনাস ভি ই নিই তাহলে হবে one plus V E by F E. আমরা ভিই মাইনাস নিয়েছি, অর্থাৎ নেগেটিভ চিহ্ন নিয়েছি, কারণ হচ্ছে এখানে সর্বশেষ যে প্রতিবিম্বটি এখানে তৈরি হয়েছে সেটি হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব। আর অবাস্তব প্রতিবিম্বের ক্ষেত্রে আমরা প্রতিবিম্বের দূরত্বটি ঋণাত্মক ধরি, সেই জন্য এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে। এখন এখানে আমি প্রথমেই বলেছিলাম স্ক্রুর সাহায্যে এগুলো অ্যাডজাস্ট করা হয়, লেন্সগুলো অ্যাডজাস্ট করে এমনভাবে প্রতিবিম্বটি তৈরি করা হয় যেন সেটি আমাদের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্বে তৈরি হয়। আর স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্বকে আমরা ডি দিয়ে প্রকাশ করি। এখানে প্রতিবিম্বের দূরত্বটি তাহলে হবে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব, অর্থাৎ ডি। তাহলে আমরা লিখতে পারি V is equal to D. এখন ভি এর জায়গায় যদি ডি লিখি আমরা এটি লিখতে পারি। আবার যেহেতু নলের দুই পাশে দুটি উত্তল লেন্স থাকে, এখানে একটি এবং এখানে একটি, সুতরাং আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি এটি হচ্ছে নলের দৈর্ঘ্য আর এটি সমান হচ্ছে ভি নট প্লাস ইউই। তাহলে নলের দৈর্ঘ্য আমরা লিখতে পারি L is equal to V naught plus U E. আমাদের অঙ্ক করার জন্য এই সূত্রটি লাগবে। ধন্যবাদ তোমাদের সবাইকে, ভালো থেকো সবাই।